হ্যালো বন্ধুরা, আমি শেখ গন্ডেল। এখন আমি করবো ভেট্রিমারান পরিচালিত বিজয় সেতুপতি, সুরি এবং মঞ্জু ওয়ারিয়ার অভিনীত নতুন তামিল ছবি VIDHUTHALAI Part 2 এর রিভিউ। সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। এই ছবিটা বহুদিন আগে থিয়েটারে মুক্তি পেয়ে গেছে, সেটা আপনারা জানেন। খুব সম্প্রতি ছবিটা ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পেয়েছে, যে কারণে ছবিটা দেখলাম। আজকে এই ভিডিওতে সিনেমাটাকে নিয়ে আলোচনা করব। আমার প্রচুর এক্সপেকটেশন আসলে এই ছবিটার থেকে ছিল, তার কারণ VIDHUTHALAI Part 1 ইটসেলফ খুব ভালো একটা ছবি ছিল এবং ভেট্রিমারান একজন এমন পরিচালক যে কোনোদিন আজ অব্দি খারাপ ছবি বানায়নি। সে যখন ছবি বানিয়েছে সে ভালো ছবি দর্শকদেরকে উপহার দিয়েছে। VIDHUTHALAI Part 1 আমার এতটা বেশি ভালো লেগেছিল যে ভিউজ কম হলেও ক্ষতি নেই। আমাদের যে আলাদা করে একটা প্লে লিস্ট রয়েছে যেখানে আমরা শুধুমাত্র প্রচন্ড ভালো সিনেমা নিয়ে আলোচনা করি, ডিটেলসে আলোচনা করি, স্পয়লার দিয়ে আলোচনা হয়, সেখানে কিন্তু আমি VIDHUTHALAI Part 1 নিয়ে ভিডিও করেছিলাম। আমি নর্মালি যে কোনো র্যান্ডাম ভালো সিনেমা নিয়ে সেখানে আলোচনা করি না, এতটা আমার বেশি ভালো লেগেছিল। আপনারা চাইলে সেই প্লে লিস্টটা চেক আউট করতে পারেন, দারুণ সমস্ত সিনেমা নিয়ে সেখানে আমরা আলোচনা করেছি। VIDHUTHALAI Part 2 Part 1-এর লেভেলটা ম্যাচ করতে পারলো কি, বা ভেট্রিমারানের যে ক্লাসটা সেটাকে কি কোথাও একটা ম্যাচ করতে পারলো, আমার এক্সপেকটেশন কি ফুলফিলড হলো? এক কথা যদি উত্তর দিতে হয়, না, করতে পারেনি। এটা ডেফিনেটলি একটা বেশ ভালো ছবি। 90% ইন্ডিয়ান ছবি যা আমরা দেখতে পাই গোটা বছর জুড়ে, তার থেকে অনেক বেটার ছবি এটা। অবশ্যই এক কথায় বলতে হলে VIDHUTHALAI Part 2 একটা ভালো ছবি, কিন্তু ভেট্রিমারান নিজের যে স্ট্যান্ডার্ডটা, সেই স্ট্যান্ডার্ডটাকে এখানে নিজেই ছুতে পারেন। ডিটেলস আমি পরবর্তীতে আসছি। সবার আগে ছবির ভালো দিকগুলো নিয়ে যদি আলোচনা করে নিই, এখানে বিজয় সেতুপতির যে ক্যারেক্টারটা পেরুমাল এবং তার ওয়াইফের যে ক্যারেক্টারটা যেটা প্লে করেছেন এখানে মঞ্জু ওয়ারিয়ার, এই দুজনের মধ্যে যে সম্পর্কটা সেটাকে যেভাবে শুরুর দিকে ডেভেলপমেন্ট দেওয়া হয়েছে, ওদের প্রেমটা কিভাবে হলো, ওদের বিয়েটা কিভাবে হলো, সেই মোমেন্টসগুলো কিন্তু খুব বিউটিফুলি ওয়ার্ক করে। এবার সেগুলো ছবিতে কতটা দরকার রয়েছে বা ওটাকে অতটা বেশি সময় দেওয়া হয়েছে, কেনই বা দেওয়া হলো, সেরকম নানান প্রশ্ন করা যেতে পারে, কিন্তু দেখতে সেগুলো খুব সুন্দর লেগেছে। দুজনের পারফরমেন্স বেশ ভালো। মঞ্জু ওয়ারিয়ার নিজের জায়গাতে খুব ভালো কাজ করেছেন, বিজয় সেতুপতি তো ফাটিয়ে দিয়েছেন। পার্ট 1-এই আমরা পেরুমাল ক্যারেক্টারে তার পারফরমেন্স দেখতে পেয়েছি, যদিও তাকে সেখানে খুব কম দেখতে পাওয়া গেছিল। পার্ট 2টা কিন্তু পুরোটাই পেরুমালকে কেন্দ্র করে, ফলত ছবিতে অভিনয় করবার বিজয় সেতুপতির অনেকটা জায়গা ছিল এবং বিজয় সেতুপতি সেটাকে সম্পূর্ণরূপে কাজে লাগিয়েছেন, দারুণ পারফরমেন্স দিয়েছেন, ফাটিয়ে দিয়েছেন। তার পারফরমেন্স নিয়ে কেউ কিন্তু কোনো রকম কোনো কমপ্লেন করতে পারবে না। ছবির ক্লাইম্যাক্স বেশ ভালো, খুব স্যাটিসফাইং হবে সেটা অডিয়েন্সের জন্য। যে নোটে ছবিটাকে শেষ করা হয়েছে সেটা ডেফিনেটলি অডিয়েন্সকে কোথাও একটা ভাবাবে যে একটা মানুষের আইডিওলজি সেটা যদি স্ট্রং এনাফ হয় তাহলে সেটা সার্ভাইভ করবে যে কোনো সিচুয়েশনে, সেই যে আইডিওলজিটা সেটা ক্যারি ফরওয়ার্ড করবে, কেউ না কেউ সেটাকে এগিয়ে নিয়ে যাবে। ছবিটা শুরু হয় খুব ইন্টারেস্টিং ভাবে, নন লিনিয়ার ফরম্যাটে স্টোরি টেলিং করানো হয়েছে। একবার পাস্টের গল্পটা দেখানো হচ্ছে, একবার প্রেজেন্টের টাইমলাইনে গল্প এগোতে থাকছে, প্যারালালি যেহেতু দুটোই দেখাচ্ছে, অডিয়েন্সের অ্যাটেনশনটা ছবিটা ইমিডিয়েটলি গ্র্যাব করতে পারে। এবং ছবির শুরুর দিকে পাস্টের টাইমলাইনে যে গল্পটা আমাদেরকে দেখানো হচ্ছে সেখানে যে অপারেশনের অ্যাঙ্গেলটা রয়েছে, ভেট্রিমারানের ছবি মানে সেখানে অপারেশন আসবেই, এটা আমরা সকলে জানি। বিশেষ করে VIDHUTHALAI Part 1 দেখে সেটা পরিষ্কার যে সেই অ্যাঙ্গেলটা পার্ট 2 এর মধ্যে আরো এক্সপ্লোর করা হবে। তো সেটা ছবির শুরুর দিকে যেভাবে দেখানো হয়েছে এবং সেখানে একটা অ্যাকশন সিকোয়েন্স রয়েছে, just too good too good, একটা কালার মধ্যে অ্যাকশন সিকোয়েন্স রয়েছে, মানে সিগনেচার ভেট্রিমারান। ভেট্রিমারানের ছবিতে অ্যাকশন দৃশ্য একদম ডিফারেন্ট হয়। সেটা তার একটা নিজস্ব স্টাইল রয়েছে অ্যাকশনকে প্রেজেন্ট করবার, সেটা আপনারা তার যে কোনো ছবি, আসুরানের মতন ছবি হোক, ভাড়া চেন্নাই হোক, আপনারা দেখে নিন, সেটা প্রচণ্ড বেশি র হয়, ব্রুটাল হয় এবং অ্যাকশনটা কিন্তু নর্মালি অ্যাকশন বলতে আমরা যেটা বুঝি বা যেটা দেখতে এনজয় করে public, most of the audiences, সেই অ্যাকশনটাকে সে কিন্তু এক্সপ্লোর করে না, সে একটা ডিফারেন্ট কাইন্ড অফ অ্যাকশন দেখায়। এবং এখানেও কাদার ওই অ্যাকশন দৃশ্যটা এটা কিন্তু স্ট্যান্ড আউট, মানে গোটা ছবিতে অন্যতম ভালো দিক যদি বলতে বলে খুব উপরের দিকে এই কাদার অ্যাকশন সিকোয়েন্সটা থাকবে। ইনফ্যাক্ট ক্লাইম্যাক্সের যে অ্যাকশন সিকোয়েন্সটা, একটা ফগি ওয়েদারে ফাইট চলছে, গান ফাইট চলছে এখানে পেরুমালের গ্রুপ মেম্বারদের সঙ্গে পুলিশের, সেই গান ফাইটটাকে, সেই সিকোয়েন্সটা কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। এবং সেখানে মূলত সেটা অ্যাকশন দেখতে ভালো লাগছে তার জন্য নয়, সেই অ্যাকশন দৃশ্যটার মধ্যে যে ধরনের ইন্টারনাল পলিটিক্স চলতে থাকছে পুলিশদের মধ্যে এবং সেখানে যে ধরনের কথাবার্তা পেরুমাল ক্যারেক্টারটা বলছে, এই দুটো দিককে যেভাবে প্যারালালি ছবির ক্লাইম্যাক্সে দেখানো হচ্ছে সেটা ডেফিনেটলি অডিয়েন্সকে ইমপ্রেস করতে পারবে বলে আমার বিশ্বাস। এবার যদি আমি ছবির খারাপ দিকগুলো নিয়ে ধীরে ধীরে আলোচনা করি, দেখুন প্রথম খারাপ দিক তো এটাই যে ভেট্রিমারান এত এত বছর ধরে নানান ছবি বানিয়েছেন এবং সেখানে তার যে পলিটিক্সটা, তার ব্যক্তিগত যে মতামতটা, মতাদর্শটা, সেটা কোথাও একটা তার ছবির মধ্যে উঠে আসে। এটা আমরা সকলে জানি যারা ভেট্রিমারানের ছবি আমরা দেখেছি। সেই জিনিসটা VIDHUTHALAI Part 2 এর মধ্যে হয়েছে, পার্ট 1-এর মধ্যে হয়েছিল, কোনো সমস্যার কিছু নয়। কিন্তু বক্তব্যটা হচ্ছে এখানে এটা যে VIDHUTHALAI Part 2 এর ক্ষেত্রে মেসেজিংটা উপরে উঠে যাচ্ছে, বা যেটা বক্তব্য, যেটা রাজনীতি, ভেট্রিমারানের নিজস্ব যে একটা পলিটিক্স, সেটা কোথাও একটা স্টোরিকে ওভার পাওয়ার করে যাচ্ছে। মানে গল্পটা সুন্দর করে বলতে হবে, এবার তার মধ্যে যদি ফ্লুয়েন্টলি, স্মুথলি নিজের বক্তব্যটা পরিচালক তুলে ধরতে পারেন, নিজের রাজনীতিটা যদি সেটার মাধ্যমে তিনি প্রদর্শন করতে পারেন, অডিয়েন্সের সামনে রাখতে পারেন, তাহলে তার থেকে ভালো কিছু হতে পারে না। দেন ওয়েল অ্যান্ড গুড। কিন্তু সেই জিনিসটা VIDHUTHALAI Part 2 এর ক্ষেত্রে হয়নি, যেটা এতদিন সাকসেসফুলি ভেট্রিমারান করে আসতে পেরেছেন তার নানান ছবির ক্ষেত্রে, যে আগে আমি একটা গল্প বলছি, এবার সেটার মধ্যে দিয়ে আমি যা আমার রাজনীতি, যা আমার বক্তব্য রয়েছে সমাজকে কেন্দ্র করে, সেগুলো আমি অডিয়েন্সের সামনে আমার কথা আমি তুলে ধরছি, কিন্তু আমি গল্পটা আগে বলছি। এখানে কিন্তু গল্পটা আগে বলা হচ্ছে না, এখানে কিন্তু আগে বলে দেওয়া হচ্ছে মেসেজটা কি, মানে এখানে গল্পটা নিচে চলে যাচ্ছে, মেসেজিংটা বা রাজনীতিটা কোথাও একটা উপরে উঠে চলে আসছে, যেটা হওয়া উচিত নয়। একটা ভালো পরিচালকের থেকে আমরা কিন্তু সেটা এক্সপেক্ট করি না, বিশেষ করে ভেট্রিমারান যে এত বছর এটা সাকসেসফুলি করতে পেরেছে, এবারে কিন্তু সে কোথাও একটা ফেল করে গেছে। এখানে তার যে পলিটিক্সটা, তার যে বক্তব্যগুলো, সেটা এত বেশি ডায়লগের মধ্যে দিয়ে আসছে, জিনিসটা দেখতে আমি দর্শক হিসেবে একেবারেই এনজয় করিনি। এই গোটা ছবিটা প্রচণ্ড প্রচণ্ড বেশি ডায়লগ হেভি, প্রচুর প্রচুর ডায়লগ, প্রচুর ডায়লগ। 2 ঘন্টা 40 মিনিটের কাছাকাছি এই ছবিটা, সেটা দেখতে আমার প্রায় 3 ঘন্টা 15 মিনিট লেগে গেছে। তার কারণটা হচ্ছে একটাই, যে এত বেশি ডায়লগ, এতগুলো ক্যারেক্টার একই সঙ্গে তাদের মধ্যে কথাবার্তা বলছে এবং সেই কথাগুলো এত বেশি ভারী ভারী, সেই কথাগুলো এত বেশি পলিটিক্যাল যে সেগুলো জাস্ট র্যান্ডাম কোনো ডায়লগস নয় যে আপনি উপর উপর সাবটাইটেলটা পড়লেন, বাকি আপনি কি বলছে এমনি বুঝে যাচ্ছেন, যেটা অন্যান্য ছবির ক্ষেত্রে হয়। আমরা যখন সাবটাইটেল নিয়ে অন্য ভাষার ছবি দেখি সেটাই তো হয়, কিন্তু সেটা এখানে হচ্ছে না। আপনাকে পজ করতে হচ্ছে, আপনাকে ডায়লগটা প্রপারলি পড়তে হচ্ছে, ভেট্রিমারান কি বলতে চাইছে এক্স্যাক্টলি সেটা বোঝবার জন্য।
আমাকে এই ছবিটা দেখবার জন্য যথেষ্ট খাটনি করতে হয়েছে এবং সেটা হওয়াটা সমস্যার কিছু ছিল না যদি সেই ডায়লগগুলো ন্যারেটিভটাকে প্রপারলি সার্ভ করতো। এখানে ন্যারেটিভটাকে প্রপারলি এই যে এত বেশি ডায়লগ, এত বেশি ডায়লগ, সেগুলো সার্ভ করছে না। সেগুলো কোথাও একটা এরকম হয়ে যাচ্ছে যে গল্পটা বলবার থেকে বেশি ভেট্রিমারান নিজের যে বক্তব্যগুলো সেগুলো চরিত্রগুলোর মাধ্যমে, চরিত্রগুলোর ডায়লগকে দিয়ে সে সেগুলো বলে দিচ্ছে। একটা ইভেন্ট দেখানো হবে, সেখানে পরিচালক যেটা বলতে চাইছে সেই ইভেন্টটা দেখে অডিয়েন্স সেটা ফিল করে নেবে। That should be the process. প্রসেসটা এরকম হওয়া উচিত নয় যে ইভেন্টটা যেটা দেখানো হচ্ছে সেটা আমাদেরকে কিছু ফিল করাতে পারছে না, ডিরেক্টর সেই জন্য ডায়লগ দিয়ে চরিত্রদের মুখে বসিয়ে দিয়েছে সব কিছু এবং সেগুলো আমরা শুনে বুঝতে পারছি আচ্ছা ডিরেক্টর তাহলে এটা বলতে চাইছে। এটা কিন্তু হওয়া উচিত না। এটা ছবিতে বিশেষ কিছু জায়গাতে হতে পারে যেখানে অ্যাড্রেস করতে চাইছে পরিচালক, আন্ডারলাইন করতে চাইছে, সেটা করার মধ্যে কোনো সমস্যা নেই। গোটা ছবিটাই যদি আন্ডারলাইন করা হয় যে এই দেখো এটা, এই দেখো সেটা, তাহলে সমস্যা। ভেট্রিমারানের মতন ইন্টেলিজেন্ট ফিল্ম মেকারের থেকে, এত উন্নত একজন পরিচালকের থেকে এটা এক্সপেক্টেড ছিল না। এই যে আমি বলছি ইভেন্টগুলোকে দেখাচ্ছে কিন্তু কিছু ফিল করা যাচ্ছে না। একটা এক্সাম্পল আমি আপনাদেরকে দিচ্ছি। এখানে পেরুমাল ক্যারেক্টারটার একটা ট্রান্সফরমেশন দেখানো হয়েছে, সেই ট্রান্সফরমেশনটা আমরা ফিল করতে পারছি না। যা ছবির মধ্যে দেখানো হচ্ছে আমরাও দেখে নিচ্ছি, বিশ্বাস করে নিচ্ছি যে আচ্ছা ঠিক আছে ট্রান্সফরমেশনটা আসছে। যে ইভেন্টটার মাধ্যমে সেই ট্রান্সফরমেশনটা দেখানো হলো সেই ইভেন্টটা ইটসেলফ যথেষ্ট ইম্প্যাক্টফুল নয়। মানে একটা হয় না যে এমন একটা ইভেন্ট ঘটলো যে অডিয়েন্স সেটার দ্বারা এত বেশি শকড হলো, এমন হার্ডলি সেটা অডিয়েন্সকে হিট করলো যে অডিয়েন্স রিয়েলাইজ করলো আচ্ছা এবার এই ক্যারেক্টারটা ট্রান্সফরমেশন আসাটা খুব স্বাভাবিক একটা ঘটনা। সেটা হয় না। এখানে ট্রান্সফরমেশনটা জাস্ট এমনি এমনি চলে আসে, যে জিনিসটা দেখতে খুব একটা ভালো লাগেনি, খুব একটা কনভিন্সিং হয়নি। এখন পেরুমালের মতন একটা ক্যারেক্টার যাকে ফার্স্ট পার্টটার মধ্যে এরকমভাবে ট্রিট করা হচ্ছে, সেই ক্যারেক্টারটা ট্রান্সফরমেশনটা ইটসেলফ যদি বিশ্বাসযোগ্য না হয়ে ওঠে তাহলে পার্ট টুটা, বিশেষ করে ছবিটা যেভাবে এগোতে থাকে সেকেন্ড হাফে, তাতে করে সেটা পুরোপুরি গল্পটাই তো আর বিশ্বাসযোগ্য হচ্ছে না। তখন তো কোথাও একটা মনে হচ্ছে যে এটা কি দেখানো হচ্ছে ভাই, মানে এটা জমছে না। মানে আপনি পেরুমালের মতন একটা ক্যারেক্টারকে, এটা আমার ব্যক্তিগত মতামত, আপনি গ্রেইশ রাখতে পারেন। একটা এমন স্পট, একটা সুইট স্পট ডিরেক্টরকে খুঁজতে হবে যেখানে ওই ক্যারেক্টারটার সঙ্গে কী কী অন্যায় হচ্ছে অডিয়েন্স সেটা ফিল করবে, তার জন্য কোথাও একটা এমপ্যাথি তৈরি হবে অডিয়েন্সের। At the same time audience কিন্তু তার যে অ্যাক্টিভিটিসগুলো পরবর্তীতে সে যেগুলো করেছে সেই কাজকর্মগুলোকে সে জাস্টিফাইও করতে পারবে না। তার কোথাও একটা মনে হবে যে সেই দ্বন্দ্বেই অডিয়েন্সকে ফেলে দেওয়াটা ভেট্রিমারানের মতন পরিচালকের থেকে আমরা এক্সপেক্ট করি। এই ধরনের ছবির উদ্দেশ্য তো এটা কখনো হতে পারে না যে কোনো একটা ক্যারেক্টার খুব ভালো পজিটিভ, কোনো একটা ক্যারেক্টার খুব নেগেটিভ, বা কোনো একটা পক্ষ খুব পজিটিভ, কোনো একটা পক্ষ খুব নেগেটিভ, এটা দেখানো তো উদ্দেশ্য হতে পারে না। এই ধরনের ছবির উদ্দেশ্য হওয়া উচিত এটা যে মানুষ আসলে কোনো পক্ষকেই প্রপারলি বুঝে উঠতে পারবে না যে আসলে কে ভালো বলবো না আসলে কে খারাপ বলবো। সব দিকটা অডিয়েন্সের সামনে তুলে ধরা হবে এবং তারপর অডিয়েন্সকে এই ফ্যাক্টটা খুব হার্ডলি হিট করবে যে ভাই আসলে সমাজটাই খুব ডার্ক, এই বাস্তব জগৎটাই খুব ডার্ক, এখানে অন্যায় হবে, এখানে অত্যাচার হবে, যে যার ডিউটি পালন করছে কিন্তু সেই ডিউটি পালন করতে গিয়ে সিস্টেমই এমন যে সেখানে নানান ধরনের প্রবলেমস তৈরি হবে, নানান ধরনের অপকর্ম হবে। এখন সেটা অডিয়েন্সকে যত বেশি হিট করবে, সেটা ডিরেক্টর যতটা মেকশিওর করতে পারবেন তত ছবিটা হার্ড হিটিং হবে, তত ছবিটা ইম্প্যাক্টফুল হবে। সেই জিনিসটা VIDHUTHALAI Part 2 এর ক্ষেত্রে হয়ই না, কারণ পেরুমাল ক্যারেক্টারটাকে এত বেশি হোয়াইট ওয়াশ করতে গেছেন এখানে ভেট্রিমারান, যেটা দর্শক হিসেবে আমি একেবারে পছন্দ করিনি। মানে একজন পরিচালক তার গল্পটাকে কোন দিকে এগিয়ে নিয়ে যাবেন, কোন চরিত্রকে তিনি কিভাবে ডিজাইন করবেন, তার মধ্যে কি ক্যারেক্টার আর্ক থাকবে, তার মধ্যে কিভাবে তিনি ট্রান্সফরমেশন দেখাবেন, এটা একেবারে ডিরেক্টরের ব্যক্তিগত ইচ্ছা, তার স্বাধীনতা রয়েছে যে কোনো গল্পকে যে কোনো রকমভাবে বলবার। সেখানে দর্শক হিসেবে আমি শুধু এটাই বলতে পারি যে এই যেভাবে দেখানো হলো এটা আমার পছন্দ হয়নি, বা এইভাবে যেটা দেখানো হলো সেটা আমার পছন্দ হয়েছে, that's it. আমার সমালোচনা এই জায়গাতেই যে আমার পছন্দ হয়নি। আমি এই ধরনের ছবি থেকে বা ভেট্রিমারানের মতন পরিচালকের থেকে গল্পটাকে তিনি যেভাবে এগিয়ে নিয়ে গেছেন সেটা ইটসেলফ আমার পছন্দ হয়নি। পেরুমাল ক্যারেক্টারটাকে যেভাবে তিনি এগিয়ে নিয়ে গেছেন সেটা আমার ইটসেলফ পছন্দ হয়নি। গ্রেইস জায়গাতেই রাখা উচিত ছিল। কারুর কাছে ত্রাতা, কারুর কাছে সে টেরোরিস্ট, এই ব্যালেন্সটা করা দরকার ছিল। পুরোপুরি গ্লোরিফিকেশন, পুরোপুরি হোয়াইট ওয়াশ করে দেওয়া, এটা অ্যাকচুয়ালি খুব একটা দেখতে আমি পছন্দ করিনি। ভেট্রিমারানের মতো পরিচালকের থেকে এটা এক্সপেক্টেড ছিল না। এবং এখানে সুরির যে ক্যারেক্টারটা, আরও বড় যেটা সমস্যা, সুরির ক্যারেক্টারটা গোটা ছবি জুড়ে নেই বললেই চলে। ফার্স্ট পার্টে সুরির ক্যারেক্টারটা কিন্তু একজন প্রোটাগনিস্ট, এবার সেই ক্যারেক্টারটা যখন সেকেন্ড পার্টে আসছে তখন সম্পূর্ণরূপে গায়েব হয়ে যাচ্ছে, হাওয়া হয়ে যাচ্ছে, পুরো ক্যারেক্টারটা মানে পুরো ছবিটা পেরুমাল ক্যারেক্টারটা রয়ে যাচ্ছে। এটা হওয়া উচিত ছিল না। টু হিরো ফিল্ম ছিল ফার্স্ট পার্টটা, সেকেন্ড পার্টটাও সেরকমভাবে ডিল করা উচিত ছিল। পুরো ছবিটাই পেরুমালের হয়ে গেছে। সুরির ক্যারেক্টারটা এখানে কোথায়? সুরির ক্যারেক্টারের চোখ দিয়েই তো আমরা গল্পটা দেখা শুরু করলাম। সেই ক্যারেক্টারটা কোথাও একটা ব্যাকসিট নেবে, কোথাও একটা পেরুমাল ক্যারেক্টারটা এখানে মুখ্য হয়ে উঠবে, প্রধান হয়ে উঠবে, এটা আমরা জানতাম VIDHUTHALAI Part 2 এর মধ্যে এটা যে হবে। কিন্তু 100% যদি হয়ে যায় পেরুমালের ক্যারেক্টারটা ছবিটা, তাহলে তো সেটা সমস্যার। কোথাও একটা 60-40 বা 65-35 এই ব্যালেন্সটা করা দরকার ছিল, এখানে সেটা হয়নি। এখানে 95% 5% হয়ে গেছে। ভেট্রিমারানের ছবি প্রচণ্ড বেশি রিয়েলিস্টিক জোনে অপারেট করে। তামিলনাড়ু পলিটিক্সের নানান আসল ঘটনাকে কেন্দ্র করে, অবলম্বন করে তিনি কিন্তু ছবি বানিয়ে থাকেন। এবার সেই জিনিসটা তিনি যখন করছেন তখন তার ছবিটা জাস্ট আর এন্টারটেনমেন্টের জন্য থেকে যাচ্ছে না, জাস্ট একটা হার্ডকোর কমার্শিয়াল ছবি, একটা ফিকশন যেখানে যা পারছে ডিরেক্টর দেখাচ্ছে, ক্যারেক্টারকে যেভাবে খুশি এগিয়ে নিয়ে যাচ্ছে, সেটাকে আমরা জাজ করছি না, ঠিক আছে, হলে গেলাম, দেখলাম, ভুলে গেলাম। তার ছবি কিন্তু তিনি সেই জন্য বানানি না যে মানুষ হলে যাবে, দেখবে, বেরিয়ে চলে আসবে, ভুলেও যাবে। তার ছবি এরকম হয়ও না। এত বছর ধরে তিনি ছবি বানিয়েছেন, তার উদ্দেশ্যটা অন্যরকম থাকে, আমরা রিসিভও করি তার ছবিকে অন্যরকমভাবে। ফলত সেই জায়গা থেকেই সমালোচনাগুলো আসছে যে ক্যারেক্টারটাকে যেভাবে এগিয়ে নিয়ে গেছে সেটা আমার পছন্দ হয়নি। যদি এটা বাস্তবধর্মী ছবিই না হতো, যদি সম্পূর্ণরূপে এন্টারটেনমেন্টের পারপাসে হতো, তাহলে আমার মাথা ব্যথা সেগুলো নিয়ে ছিল না। আর আপনারা সকলেই হয়তো জানবেন ভেট্রিমারান নিজেই সেটা স্বীকার করে, তার কোনো বাউন্ডেড স্ক্রিপ্ট থাকে না, শ্যুট করতে গিয়ে সে অনেক কিছু গল্পে চেঞ্জেস করে এবং তারপর নতুন করে সে লেখে, আবার নতুন করে শ্যুট করে। ছবির একটা বাজেট প্রডিউসারকে বলা থাকে, বাজেট তারপর শ্যুট করতে করতে হঠাৎ করে দুম করে বেড়ে যায়। একটা পার্টের ছবি হওয়ার কথা, হঠাৎ করে তিনি বুঝতে পারেন না গল্পটা এমনভাবে বেড়ে গেছে যেটাকে দুটো পার্টে বানাতে হবে, প্রডিউসারকে তিনি জানান, সেভাবে তিনি শ্যুট করেন। এরকম প্রচুর প্রচুর হয়েছে। কিন্তু এতদিন ধরে সে সফল ছবি বানিয়ে এসেছে বক্স অফিসে এবং তার সঙ্গে সঙ্গে তার ছবি কিন্তু ক্রিটিক্যালি অ্যাক্লেমড হয়েছে। ফলত এইবারও তিনি সেই প্রসেস ফলো করেছেন, এবার তিনি ফেল করেছেন। এটা হতেই পারে, কখনো একজন পরিচালক খুব ভালো ছবি বানাবে, কখনো শুধু ভালো ছবি বানাবে, খুব ভালো হয়তো সে বানাবে না, নিজের স্ট্যান্ডার্ড সে নিজে ম্যাচ করতে পারবে না, কিন্তু তার জন্য তার প্রসেসটাকে আমরা ব্লেম দিতে পারি না, কারণ সেই প্রসেসে সে এতদিন সাকসেসফুল হয়েছে।
এবং এরপরে হয়তো সে সাকসেসফুল হবে। ফলত এই প্রসেসটার জন্য VIDHUTHALAI Part 2 fail করেছে এটা বলতে আমি প্রস্তুত নই। আপনাদের কি মতামত এই ছবিটাকে কেন্দ্র করে যারা দেখেছেন ডেফিনেটলি আপনারা কমেন্ট করে আমাদের জানাতে পারেন সিনেমাটা আপনাদের কীরকম কি লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।